আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম কিন্তু আজকেরই একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর ভিতরে কিন্তু অনেকগুলো ধাঁধা থাকবে। এই অনেকগুলো ধাঁধার ভিতর থেকে কে কে সিরিয়াল অনুযায়ী উত্তর দিতে পারবে আমরা সেটা আজকে দেখতে চাই। চলেন আমরা কথা না বলিয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম ধাঁধাটি থাকবে হলো তালা পানি চেয়ার। তালা পানি চেয়ার, ভালো করে শুনতে হবে। এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিতে হবে। বরাবরের মতন একটি করে অক্ষর নিয়ে আপনাকে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। মেয়েটির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দিতে হবে। এটা 1 নম্বর ধাঁধা। এই 1 নম্বর ধাঁধাটির উত্তর যদি আপনি দিতে পারেন, অবশ্যই আপনি কিন্তু 1 নম্বর অনুযায়ী তালা পানি চেয়ার এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করেন। আপনার টাইম থাকবে মাত্র 10 সেকেন্ড। 10 সেকেন্ডের ভিতরে অবশ্যই একটি উত্তর দিয়ে যাবেন। চলেন এখন আমরা দ্বিতীয় নাম্বার ধাঁধাটিতে চলে যাব। দ্বিতীয় নাম্বার ধাঁধাটি কিন্তু আরও অনেক সহজ এবং সুন্দর। দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হবে একটি ছেলের নাম এবং ছেলেটির নাম তৈরি করতে হবে তিনটা শব্দ থেকে। তিনটা শব্দের প্রথম শব্দ হলো শাক কিমা ডাব। শাক কিমা ডাব। এখানে তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। আগে কিন্তু একটি মেয়ের নাম তৈরি করেছেন, এখন কিন্তু এবার একটি ছেলের নাম তৈরি করতে হবে। দ্বিতীয় নাম্বার একটি ছেলের নাম। চলেন আমরা এখন তৃতীয় নাম্বার ধাঁধাটি যাব। তার আগে বলে রাখি, 2 নম্বর ধাঁধাটির উত্তর যদি পেরে থাকেন তাহলে অবশ্যই 2 নম্বর লিখে একটি কমেন্ট করে যাবেন। 3 নম্বর ধাঁধাটি নিয়ে চলে আসলাম। ছেলেটির নাম তৈরি করতে হবে। 3 নম্বরটিও একটি ছেলে, ছেলেটি তৈরি করতে হবে তিনটা শব্দ থেকে অজু গরু সাবান। অজু গরু সাবান। এখানে তিনটা শব্দ আপনাদের সামনে তুলে ধরলাম। 3 নম্বর ধাঁধার ভিতরে একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম কি? 3 নম্বর লিখে একটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। দেখি কার মাথায় কত বুদ্ধি, কে কয়টি ধাঁধার উত্তর দিতে পারবে, অবশ্যই কমেন্ট করবেন। চলেন 4 নম্বর ধাঁধাটি আমরা চলে যাব। 4 নম্বর ধাঁধাটি আরেকটি সুন্দরী মেয়ের নাম তৈরি করতে হবে বন্ধুরা। 4 নম্বর ধাঁধাটি হবে লতা তুমি নাই। লতা তুমি নাই। এই তিনটা শব্দ থেকে তুমি একটি মেয়ের নাম তৈরি করবে। সুন্দরী মেয়েটির নাম তৈরি করে অবশ্যই 4 নম্বর বলে একটা কমেন্ট করে যাবে। 4 নম্বরের কমেন্টটি কার কত সুন্দর হবে অবশ্যই আমরা দেখতে চাই। বুদ্ধিমান যারা আছেন অবশ্যই উত্তর দিয়ে যাবেন। প্রতিনিয়ত roasting funny video কিন্তু এরকম সুন্দর সুন্দর ধাঁধা নিয়ে আপনাদের সামনে হাজির হয়। অবশ্যই আপনারা নাম্বার অনুযায়ী ভিডিওটির উত্তর দিয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। পরবর্তী ভিডিও আবারও আসতেছে ইনশাল্লাহ, আপনারা অপেক্ষায় থাকুন। সকলেই উত্তর দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।